আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা গেছে অনেক প্রবাসী আছে যে কুয়েত এসে অবৈধ হয়ে যায়। তো কেন অবৈধ হয়ে যায় তা নিয়ে আজকে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো দেখা গেছে আমরা যারা প্রবাসে আসি, তো দেখা গেছে অনেক ধার দিন রেন্ট করে আসি, তো কেউ সুদের টাকা নিয়ে আসি। তো আসার পরে কুয়েত আসার পরে প্রবাসে আসার পরে দেখা গেছে কিছু কিছু আপনার লোক আছে আপনার বলে থাকে যে কিরে কোম্পানিতে আইসস, এই কোম্পানি ভালো না, বেতন দেয় না, ঠিক মতন বেতন দেয় না, ডিউটি দেয় না, এই কোম্পানি কুয়েতের লেগে সবচেয়ে বড় এই কোম্পানি খারাপ, দুবাইয়ের লেগে সবচেয়ে বড় খারাপ কোম্পানি এইটা, সৌদি আরবের লেগে খারাপ কোম্পানি এইটা। দেখা গেছে আপনি যে দেশে যাবেন কিছু কিছু বাজে লোক আছে যে আপনারা নতুন প্রবাসে আসলে আপনারা সান্ত্বনা না দিয়ে যে বলে থাকেন যে ওদের মাথা মেঝে টেনশন ঢুকাই দেন যে কোম্পানি ভালো না। আরে যারা আর কি দেশেতে নতুন আসে তাদেরকে আপনাদের সান্ত্বনা দেওয়া উচিত। তো তারা সান্ত্বনা না দিয়া আর কি তাদের আরো টেনশন ঢুকাই দেয়। দেখা গেছে রেন্ট করে আসে, ধার দিন করে আসে, সুদে টাকা নিয়ে আসে। দেখা গেছে আপনার এই কারণে অনেকে আরো টেনশনে পড়ে যায়, তো কি করবে না করবে। তো এই কারণে অনেক লোক আপনার অবৈধ হয়ে যায় শুধুমাত্র এই কারণে, এই টেনশন দেওয়ার কারণে অনেক লোকই এই কারণে অবৈধ হয়ে যায়। তো আপনারা দেখা যাচ্ছে আপনার রুমে একজন নতুন লোক আসলো বাংলাদেশ থেকে, আপনি তাকে সান্ত্বনা দিবেন, তো আইস তো থাক, থাকতে থাক, কি হয় না হয় দেখ। আপনারা এই সান্ত্বনা না দিয়া আপনাদের একটা ভুলের কারণে অনেক প্রবাসী আছে অবৈধ হয়ে যায়। আপনারা বলেন যে আপনাদের তাদের তো এমনি টেনশন থাকে যে দাঁড় দিন রেন্ট করে আইছে, আপনারা আরো টেনশন ঢুকাই দেন। অনেক প্রবাসী আসে যে নতুন আসলে তাদের টেনশন ঢুকাই দেয়, ওই টেনশন ঢুকানোর কারণে তাদের মাথার ব্রেন কাজ করে না, তো এই কারণে তারা অবৈধ হয়ে যায়। পরে দেখা গেছে অনেক বিপদের সম্মুখীন হইতে হয়, কারণ আকামা থাকে না, কি করবে তারা। তো দেখা গেছে অবৈধ কাম করে, তো কিছুদিন কাম করার পরে দেখা গেছে ধরা পড়ে দেশে চলে যায়। তো কি লাভটা হইল?
তো যারা নতুন নতুন প্রবাসে আসবেন, তো আপনারা কারো কথা কানে দিবেন না। আপনারা আপনার নিজের ইচ্ছা মতন আপনারা ঠান্ডা মাথায় আপনারা কাজ করবেন। কেউ বললো যে কোম্পানি ভালো না, বেতন দেয় না, তো অবৈধ হয়ে জায়গা, তো এইসব কথা আপনারা কান দিবেন না। এইসব কারণে কিন্তু অনেক অনেক প্রবাসী অবৈধ হয়ে যায়। তো যারা নতুন আসতে চাচ্ছেন, দেখা গেছে আপনার কোম্পানির লোককে বললো যে কোম্পানি ভালো না, কেমনে কি করবি, আমরা ওই 10 বছর ধরে আইছি, আমার 5 মাস ধরে বেতন দেয় না, কোম্পানি আমার আকামা লাগায় দেয় না, এইসব ভুল করবেন। দেখা গেছে আমরা যে সময় আইছি সেই সময় কইছে কি কোম্পানি চাইলি, 5 মাস ধরে বেতন দেয় না কোম্পানি, কোম্পানি আঙ্গ বেতন এই 5 মাসে দেখা গেছে গত বছরের বেতন এই বছর আটকে রয়েছে। তো এই সময় তো আঙ্গ মাথার মধ্যে টেনশন রয়ে গেছিল, কিন্তু ওইসব কথা পাত্তা দিছি না। তবে দেখা গেছে আলহামদুলিল্লাহ এখন আমাদের কোনো টাকা পয়সা আটকে রাখে নাই। তো তারা যা বলছে সব ভুয়া বলছে, ওটা আর কি আপনার টেনশন ঢুকানোর। কিছু কিছু অসুধ লোক আছে যে তারা আর কি এইসব টেনশন দিয়ে থাকে, তাদের কথা আপনারা কান দিবেন না। তো তাদের কারণে আপনারা অবৈধ হইবেন না। আপনারা আপনার নিজের ইচ্ছা মতন কাজ করবেন, নিজের ব্রেন কাটায় কাজ করবেন। তো তাদের কারণে, অসুধ লোকের কারণে আপনার অনেক প্রবাসী আছে অবৈধ হয়ে যায়। এই কারণে অনেক অনেকে বিপদের সম্মুখীন হয়। এবার আপনার টাকা তোলার আগেই, পুঁজি তোলার আগেই দেশে চলে যেতে হয়, কারণ অবৈধ লোক এরা পাঠায় দেয়। বর্তমানে কুয়েতের যে অবস্থা, অবৈধ লোক যা আছে সম্পূর্ণ সাফ করে দেশে পাঠায় দিতেছে। আসাবিয়া প্রচুর লোক ধরতেছে, প্রচুর প্রচুর। এই বছরের মতন চেক, অনেকে যারা পুরান লোক আছে তারা বলে এবারের মতন চেক কুয়েতের বসছে যেখানে, আলা বোঝেন কেমন চেক চলতেছে। তো আমি ডিসাইড করবো আপনারা কোম্পানি বিষয়ে আসেন, থাকতে থাকেন, ধৈর্য ধরেন, অবৈধ হইবেন না। যারা নতুন আসতেছেন তারা থাকতে থাকবেন, অবৈধ হইবেন না। তো kuwait থাকতে পারলে ভালো কিছু করতে পারবেন, কিন্তু অবৈধ হইবেন না কখনো। মানুষের কথা কান দিবেন না, অবৈধ হইবেন না। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।